আজকে আমি চলে এসেছি রানাঘাটের অজন্তা সার্কাস শো যেখানে হচ্ছে, ঠিক সেখানেই চলে এসেছি আমি। আর এই মুহূর্তে আমি সেখানেই দাঁড়িয়ে আছি, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। দেখো, আর শো টাইমটা তোমরা যারা আসতে চাও রানাঘাটে সার্কাস দেখতে, তাদের জন্য আমি শো টাইমটা বলে দিই। হচ্ছে দুপুর দুটো থেকে একটা শো হয়, আর তারপরে হয় তোমার বিকেল পাঁচটা থেকে, আর তারপরে হয় রাত্রি আটটা থেকে। আজকে ডে টাইমে এসেছি আমি, দুটো শোটা দেখবো। তো আজকে ওয়েদারটা ভাবলাম রোদ ওঠেনি, সেই জন্য ডে টাইমে চলে এসেছি। গরম আছে ওয়েদার, আর তোমরা যদি গরমের মধ্যে না আসতে চাও রাতে কিন্তু আসতেই পারো। পাঁচটা থেকে হবে, বিকেল পাঁচটা থেকে, আবার রাত্রি আটটা থেকে, এই দুটো টাইম তোমরা চুজ করতেই পারো। তো চলে এসো। আর চলো, এখনো শোটা শুরু হয়নি, এখন বাজে হচ্ছে একটা বাজে, একটা পাঁচ, দুটো থেকে টাইম স্টার্ট, শো টাইম। তো চলো তোমাদের সার্কাসে এটা ঘুরে ঘুরে দেখাই আমি। চলো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, তোমাদের জানাই আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি রানাঘাটের হসপিটালের বিপরীতে তরুণ সংঘ ক্লাব মাঠে। তো সেখানে হচ্ছে circus শো, অজন্তা সার্কাস। তোমরা যারা দেখতে চাও তো তোমরাও কিন্তু রানাঘাটে চলে আসতে পারো এখানে এখানে সার্কাস দেখতে। আর তা যারা আসতে চাও তাদের জন্য বলে রাখি, শো টাইমটা আছে দুপুর দুটো থেকে, বিকেল পাঁচটা থেকে, আর রাত্রি আটটা থেকে। তো তাড়াতাড়ি চলে এসো যারা আসতে চাও। আর এ চোদ্দোই মে থেকে কিন্তু সার্কাস শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু চলে আসো তাড়াতাড়ি। আর এখনও কিন্তু এক মাস পর্যন্ত চলবে, যা শুনলাম এক মাস পর্যন্ত সার্কাস চলবে। তোমরা যে কোনো দিন চলে এসো। সার্কাস কতদিন চলবে দাদা ভাইরা? এক মাস। আর তোমাদের বাড়ি কি India তেই?
আমার বাড়ি India, আজ অনেক জায়গার লোক আছে।
আচ্ছা আচ্ছা। আর এখন হাতিটা হাতি দেখায় না?
সরকার সরকার ব্যান করে দিয়েছে হাতি, সরকার একা ব্যান করে দিয়েছে, টোটাল বন্ধ, পশু পাখি বন্ধ, সব জিমন্যাস্টিকের উপরে সব
ও, পাখি পাখি আছে কিছু? পশু পাখি সব বন্ধ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার শিল্পীরা আছে শুধু, তাই তো? পশু পাখি কিছু নেই।
কিছু নেই।
শুনলেই তো বন্ধুরা, এখন কিন্তু আর আগের মতো সার্কাস হয় না। আগে যেমন আমরা ছোটবেলায় পশু পাখি দেখেছিলাম, এখন আর সেটা হয় না, পশু পাখি দেখা যায় না। আগে আমরা হাতি, মাংকি, বিভিন্ন পশু পাখি দেখেছিলাম, আবার বাঘ পর্যন্তও দেখেছিলাম, কিন্তু এখন আর সেগুলো দেখা যায় না। তো যাই হোক, ছেলের সঙ্গে সার্কাস দেখতে এসে নিজের ছোটোবেলাটাকে মনে পড়ে যাচ্ছে, কারণ আমার যেহেতু কাশিমবাজারে বাড়ি, বহরমপুরে সার্কাস আসতো, আমি অনেক দেখেছি ছোটো থেকে, তো খুব ভালো লাগতো, ছোটোবেলাটা মনে পড়ছে, ভালো লাগছে।
আমরা কিন্তু বন্ধুরা একশো টাকার টিকিটটা কেটেছি, তোমরা কিন্তু চাইলে দুশো টাকার টিকিট কাটতে পারো, একদম সামনে বসতে পারবে। আর দেড়শো টাকার টিকিট কাটবে, ওটা মিডিলে বসবে। তো তোমরা আমরা একশো টাকার টিকিটটাই কেটেছি, আমরা পেছনেই বসতে চেয়েছিলাম যদিও বা। তো চলো।
তো বন্ধুরা আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে শো শুরু হতে চলেছে। তো তোমরাও কিন্তু আর দেরি করো না, চোদ্দোই মে থেকে কিন্তু circus শুরু হয়ে গেছে। তোমরাও এসে রানাঘাটে চলে এসো circus দেখার জন্য, আমরাও যাচ্ছি দেখতে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চলো বাবা, তোমরা কোথা থেকে এসছো circus দেখতে?
ওই যে হবিবপুর,
হবিবপুর? সত্যি? আমরাও তো হবিবপুর থেকে। হবিবপুরে কোথায় বাড়ি?
ওই যে বেলডাঙ্গা বলে একটা জায়গা আছে না?
তাই? ও, আমাদের একদম স্টেশনের কাছে।
ও।
ফাইনালি circus দেখতে আমরা বসেছি। circus শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো পেছনে।
इतनी हंसी मुलाकातें हैं, उनसे भी प्यारी तेरी बातें हैं, बातों में तेरी जो खो जाते हैं। आऊं ना होश में चुपके से आके तूने दिल में समा के तूने छेड़ दिया कैसा ये फसाना, मुस्कुराना भी तुझी से सीखा है, दिल लगाने का तू ही तरीका है। नहीं था पता कि तुझे मान लूंगा खुदा, कि तेरी गलियों में इस कदर आऊंगा हर पल। मेरे हमसफर, क्या तुझे इतनी सी भी खबर कि तेरी सांसें चलती जिधर।
তো ভাল লাগছে তোমার? circus দেখতে ভাল লাগছে তো?
হাততালি হাততালি হাততালি। আইসক্রিম খাবে? মুখ দিয়ে আগুন বেরোচ্ছে দেখো। বন্ধুরা এটাই কিন্তু লাস্ট খেলা, এটা হলেই কিন্তু শো শেষ হয়ে যাবে। তো চলো তোমরা লাস্ট খেলাটা দেখতে থাকো। কি করলো সামনে অজন্তা সার্কাস তোমাদের কেমন লাগছে অবশ্যই তাড়াতাড়ি লাইক করে দাও ভালো লাগলে। আর বিশেষ করে সার্কাসের শিল্পীদের জন্য তো লাইক করতেই হবে বন্ধুরা, তো তাড়াতাড়ি যাও ঝটপট লাইক করে দাও। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো সার্কাসটা। ওরে ওরে ওরে, এ পেট
এ কি হলো চার্লি, প্যান্ট জামা নিচে তুমি উপরে?
তো অজন্তা সার্কাস বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো ফিরে আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। তো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। চলো টাটা, বাই বাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে।